আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গোপন একটি সন্ধান। এই সন্ধানটি হলো একদম প্রিমিয়াম কোয়ালিটির শাল। এখানে কিন্তু মাত্র 180 টাকা থেকে শুরু। দেখেন কি পরিমাণের ডিজাইন, এখানে কিন্তু ডিজাইনের কোনো শেষ নাই। 50,000 পিস শাল কিন্তু স্টক করা হয়েছে। এই গোপন সন্ধানটি যারা সম্পর্কে জানতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম হোয়াটসঅ্যাপ, ইমো দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আসতে চান বা ঘরে বসে অর্ডার করতে চান, আপনারা কিন্তু রাজশাহী ব্লক, দোকান নং 56, দ্বিতীয় তলা, আইটিসি টাওয়ার, নবাববাড়ি, পুকুরপাড়, ইসলামপুর। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির শাল, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শাল আর কোথাও পাবেন না। একদম শীতের সময় কিন্তু আরো দাম বাড়তে পারে, কিন্তু এই রাজশাহী ব্লকে কিন্তু 1 টাকাও কিন্তু বাড়বে না, যা দাম দেওয়া থাকবে সেটাই পাবেন। আর এই আপনারা জানতে হলে এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে দাম বাড়ার সাথে সাথে আপনারা বলতে পারেন। তো এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরা আপনাদের দ্বারা উপকৃত হয়। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।